দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন মেলায় যাচ্ছি ঠেলা খেতে।
আমরা এখন মেলায় যাচ্ছি।
দেখো এ মরণি, মরণি নাইটিটা তো কি ভালো লাগছে।
দেখো ওয়েদারটা মরণি, কি শরীর কেমন আছে মরণি?
মরণি কেমন আছিস?
মরণি
যাচ্ছে এখন, যাচ্ছে মেলায়।
মরণি এখন আমার বাড়িতে কাজ করতে পারছে না, অসুস্থ।
চ মরণি চ, মরণি চ যাবি?
কি তোমার বরকে নিয়ে গেলেন না?
আমার বরদের
দেখো তোমরা গুড্ডিকে আর কদিন পর গুড্ডির বিয়ে।
দেখো আর কদিন পরে গুড্ডির বিয়ে হয়ে যাবে।
মেলায় এসে তোর কেমন লাগছে? আমরা মেলায়
ভালো লাগছে যে
মেলায় আসলাম কিন্তু ভালো লাগছে না, একদম লোক নেই। কেন বলো তো? বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েই মেলাটা একদম মাটি হয়ে গেল।
ভীষণ বৃষ্টি হয়েছে। আমার মাসি আমাকে নিয়ে আসছিল না, আমি জোর করে এসেছি।
ওর সবেতেই যদি প্রবলেম।
চলো ভেতরে যাই দেখি, তাও লোকজন আছে।
হয়েছিল এক বছর কোথায় জানিস?
মাম্মাম এখন দোলনা চড়ছে আবার।
যা নেবেন প্রতিটি জিনিস হরেক মাল মাত্র 10 টাকা ও 20 টাকা, 10 টাকা ও 20 টাকা।
হাই মামা, মামা হাই মামা। রানী গুড্ডি কি দোলনা চড়বি তুই বল?
দোলনা চললে মাথা ঘোরে।
মাথা ঘোরে। বৌদি তুমি দোলনা চড়বা না?
একদম না।
কানে নেবো নাকি?
20 টাকা।
হটপট সেট নিন 10 টাকায়।
সিলভার সেট নিন 10 টাকায়।
গোল্ডেন সেট নিন 10 টাকায়।
স্টিলের খেলনা যেটাই নিন হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকায়। দূরবীন।
টাকা।
এই দুটো ক্লিপ নিল আমার বৌদি, একটা ক্লিপ নিলাম আমার বৌদিও নিচ্ছে।
পাইখানের সাবান কেস নিন 10 টাকা। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই তোমার কালারটা একই ক্লিপ, বৌদিরটা সবুজ আর আমারটা হচ্ছে স্কাই কালার।
অবৌদি অজিদি ভাই কি চিন্তা করছেন? অন্য কোনো
মামাম এখন আইসক্রিম কিনে দিল, রাখি মামি আইসক্রিম খাবে এখন মাম্মা। আমরা এখন একটা মেলায় এসেছি, মেলায় পপকর্ন বিক্রি হচ্ছে, কয়েকটা দোকান বসেছে। খুব সুন্দর কাপ প্লেট, কলা পাতা, পানের দোকান। এখানে কি হচ্ছে? কত দোলনা বসছে। দেখ এখানে কি সুন্দর ঠান্ডা। হ্যাঁ এখানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। মেলা বসেছে এটা।
হুম, কয়টুকুনি কয়টুকুনি জিলিপি, সব খাবারের দোকান। এই যে বাসনের র্যাক। রিয়া বলছে, রিয়া কি বলছিল র্যাকগুলোর কথা। না আমার আছে, কাচেরটা গড়ায় না, কিন্তু এটা গড়ায়। কাচেরটা গড়ায় না, প্লাস্টিকেরটা গড়ায়। কতদিন অবধি মেলা আছে? মামাম কি নিবি? কোন এসব উল্টো পাল্টা কিচ্ছু না।
ওই নিতে নেবো এইটা।
না না, এটা নিয়ে কি করবি? এটা ওইগুলো তোর ঘরেই আছে।
এটা আমাদের ঘরে নেই।
না, তোমার ওই যে বিমো দাদা আদিদা, ওই যে ওইটা, এগুলো নিয়ে কি করে? দিন তো একটা দিন, মুছে দিন ভালো করে। মামাম এখন একটা এই যে ফল নিচ্ছে, ফ্রুট, ও কাটবে বাড়িতে বসে বসে, বাড়িতে বসে বসে কাটবে। এই দেখো ফ্রুটটা নিল মাম্মাম।
মোবাইলে কাটা ইয়ে আছে। এটা কটা মোমা।
খুশি তো মামাম, খুশি এবার তুমি? হলুদটা কত? চ ওই কথা চ। 10 টাকা করে কাপগুলো বলছে। কোন এই যে এইগুলো।
আসুন
ভালোই তো বড় বসেছে রে মেলা, ভালোই তো বড় বসেছে।
ও বাচ্চাদের খেলনার সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আর মেয়ের হাতটা ধর,
মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই অভ্র ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। অভ্র ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। হাতে তুলে দিতে নানা রকমের সাজার ইমিটেশন ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
প্লেটগুলো দেখ, কলা পাতা প্লেটগুলো ভালো লাগছে, প্লেটগুলো। আমার প্লেট কিনতে হবে কটা।
কি ভাবছেন বৌদি, কি ভাবছেন দিদি ভাই? চিন্তা করছেন তো?
দেখ না,
ইমিটেশন সামগ্রী এবং খেলনার সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, মাত্র 10 8 টাকা গয়না।
এই তো খুন্তি মানতি আমার আজ কিনেছি অনেক।
ইমিটেশন ও খেলনার সেন্টারে, সোমা ইমিটেশন ও খেলনা সেন্টারে।
আসুন যেটাই প্রতিযোগী হরেক মাল 10 টাকা, 10 টাকা। অল্প কিছু অনুরোধ করলাম, কিন্তু
কি আমার মামাম এখন গাড়ি ভালো করে ধরে বসো, শক্ত করে বসো। মাম্মাম এখন গাড়ি চড়ছে। মাম্মাম তাকাও, গাড়ি চালাও। মাম্মাম গাড়ি চড়ছে এদিকে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মাম্মাম, মাম্মাম মাম্মাম আর একটা বাচ্চা রয়েছে। হাই মাম্মাম।
কেউ বা নতুন বন্ধু বান্ধব পাতাতে, আর এইসব নিয়েই তো মেলা জমে ওঠে।
মাম্মাম চড়েই যাচ্ছে দোলনা। মাম্মাম এখনো চড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
গোল্ডেন চেন নিন 20 টাকায়, চায়না গার্ডার নিন 10 টাকায়, ভেলভেট গার্ডার
20 টাকায়, গোল্ডেন
এখানে অনেক দোলনা টোল্লা বসেছে, দেখতেই পাচ্ছ।
মাত্র 20।
আমি এখন বড় মেয়ের জন্য ভেলপুরি নিচ্ছি।
আর একটা তাহলে নিয়ে নে, মা ওরা যদি খায় আবার।
মা খায় না।
তাহলে আমি তোর মেয়ের কাছ থেকে একটা খাবো।
চল দিন।
পয়সা দিয়েছিস?
হুম, চলো চলো। খুব সুন্দর ফাংশন হচ্ছে।
खैरियत पूछो कभी तो पूछो, तुम्हारे बिन दीवाने का क्या हाल है। दिल मेरा देखो ना मेरी हैसियत पूछो, तेरे बिन एक दिन जैसे 100 साल है। अंजाम है ते मेरा, होना तुम्हें है मेरा, जितनी भी हो दूरियां फिलहाल है।
ধন্যবাদ মিস দীপা ও আকাশ।
আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
আখিকে অবিলম্বে মঞ্চে আসার জন্য বলছি। মঞ্চে পরবর্তী নৃত্যশিল্পী মিস আখি।
এটা কি রে? আর কি করবি নিয়ে তেলের?
জিলাপিগুলো এত ছোট ছোট কিন্তু কি দারুণ খেতে।
পুরো মচমচে, দারুণ খেতে জিলিপিগুলো। আমাদের মেলা ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মেলা থেকে বেরিয়ে ফুচকা খাবে, তাই দাঁড়িয়ে আছে সব লাইনে, দেখতেই পাচ্ছ।
এই যে মাম্মা,
মামাম আইসক্রিম খেলো। হুম, এই গাড়ি আসছে, গাড়ি আসছে। কেমন হয়েছে দেখো খেলে।
একই তো জল দিলাম।
এই 10 টাকায় কটা জিজ্ঞেস করে নিচ্ছ? কি হয়েছে?
ওকে ছোট ছোট দেখে দিন তো খেতে পারছে না।
ফুচকা, ফুচকা খাবো। চোখ বন্ধ করো।
বাবা হাঁপিয়ে গেছি গাইস। তাহলে আমরা চলে এসেছি মেলা থেকে। মেলায় কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম।